মন চায় কারো সাথে কথা বলি, মন চাইছে কোনো প্রিয়জনকে স্মরণ করি। ঈদ মোবারক বলার সিদ্ধান্ত যখন নিলাম, ভাবলাম তোমাকে দিয়ে শুরু করি। ঈদ মোবারক। রং লেগেছে মনে মধুর এই ক্ষণে, তোমায় আমি রঙিয়ে দেব এই ঈদের দিনে। ঈদ মোবারক। বন্ধু তুমি অনেক দূরে, তাই তোমার কথা মনে পড়ে। সুন্দর এই সময় কাটুক খুশিতে, সব কষ্ট ভুলে যেও আপনজনের হাসিতে। ঈদ মোবারক। ঈদের শুভেচ্ছা জানাই তোমাকে, অনেক বেশি খুশি ঘিরে রাখুক তোমাকে, সব আপনজনের মায়া মাতিয়ে রাখুক তোমাকে। শুধু যখন সালামি পাবে মনে করিও আমাকে। তোর ইচ্ছেগুলো উড়ে চলুক পাখনা দুটি মেলে, দিনগুলি তোর যাক কেটে এমনই হেসে খেলে। অপূর্ণ না থাকে যেন তোর কোনো শখ, এই কামনায় বন্ধু তোকে ঈদ মোবারক। কিছু কথা অবাক্য রয়ে যায়, কিছু অনুভূতি মনের মাঝে থেকে যায়, কিছু স্মৃতি নীরবে কেঁদে যায়। শুধু এই একটি দিন সব ভুলিয়ে দেয়। ঈদ মোবারক। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে আপনার সুন্দর আঙুলটি দিয়ে সাবস্ক্রাইব বাটনটিতে টাচ করুন। অবশ্যই টাচ করে সাবস্ক্রাইব করে দিন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমার পক্ষ থেকে আপনাদের সকলকে ঈদ মোবারক।